নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো সরা পিঠা। এই সরা পিঠা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা এই পিঠাটা বানিয়ে চায়ের সঙ্গে খেতে পারেন বা আপনারা দুধে ভিজিয়েও কিন্তু এই পিঠেটা খেতে পারেন। পিঠেটা দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখুন কতটা ফুলকো হয়েছে। একটা আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, আর কতটা নরম হয়েছে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, আর দেরি না করে, আর চায়ের সঙ্গে খান, দেখবেন আপনাদেরও সবার ভীষণই ভালো লাগবে। এই সরা পিঠাটা বানানোর কোনোই ঝামেলা নেই। সরা নাও থাকলে পরে আপ্পে প্যান থাকলে আপনার কাছে আপ্পে প্যানের মধ্যে এইভাবে বানাতে পারবেন। আর যাদের কাছে সরা আছে তারা সেমভাবে ব্যাটারটা বানিয়ে সরার মধ্যে পিঠেটা বানিয়ে নেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আর খুব অল্প সময়ের মধ্যে পিঠেটা হয়ে যায়, খুব একটা টাইমের প্রয়োজন নেই। চালের গুঁড়ো যদি আপনার কাছে রেডি থাকে তাহলে যখন ইচ্ছে হবে তখনই কিন্তু ঝটপট এইভাবে সরা পিঠাগুলো বানিয়ে খেতে পারবেন। তাহলে এই সরা পিঠেটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। সরা পিঠা বানানোর জন্য আমি কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। 2-3 দিন হয়েছে এই চালের গুঁড়োটা আমি করেছি। পেপারের মধ্যে দেখুন ছড়িয়ে রেখেছিলাম, এখানে কিন্তু ঝরঝরেই হয়ে আছে। 2-3 দিন পেপারের মধ্যে ছড়িয়ে রেখে তারপর আপনারা কৌটোতে ঢুকিয়ে রাখবেন, দেখবেন খুবই ঝরঝরে থাকবে। একটুখানি দলা দলা হয়ে গেছে, যেহেতু হাওয়া বাতাস পেয়েছে। এখন আমি এটা দিয়ে সরা পিঠা বানাবো। সরা পিঠা বানানোর জন্য এই গুঁড়োটাকে অবশ্যই চেলে নিতে হবে। তাহলে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই দেখুন একটা পাত্র আর উপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। পেপারটাকে আমি সরিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে চালের গুঁড়োগুলো চেলে নেব। ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। এখন একটুখানি চেলে নেব। চামচ দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চেলে নেওয়া যাবে, বা আপনি ছাঁকনিটা কিন্তু এভাবে চেলে নিতে পারেন।
দেখুন এই যে দলা দলা আছে, এটাকেও আমি এইভাবে একটুখানি চামচ দিয়ে করে নেব। দেখুন পুরোটাই তাহলে আমার হয়ে গেল। এই চালের গুঁড়োটার মধ্যে এখন আমি দিয়ে দিব অল্প করে লবণ। লবণ না দিলে কিন্তু সরা পিঠাটা ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। গরম জল দিয়ে আমি কিন্তু চালের গুঁড়োটাকে একটু ভিজিয়ে রাখবো। গরম জল দিয়ে কিন্তু চালের গুঁড়োটাকে আপনি মেখে নেবেন, ঠান্ডা জল দেওয়ার দরকার নেই। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। আরও একটুখানি এর মধ্যে জল প্রয়োজন আছে। আমার তাহলে ব্যাটারটা কিন্তু চালের গুঁড়োর রেডি হয়ে গেল। ঠিক এরকম করেই কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। এটাকে আমি এখন ঢেকে রেখে দেব। 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আধ ঘন্টা আপনারা এইভাবে জল দিয়ে চালের গুঁড়োটাকে ভিজিয়ে ঢেকে রেখে দেবেন। যেই চালের গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন আমি দেখে নিচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। এর মধ্যে অল্প একটুখানি আরও জলের প্রয়োজন আছে, তাহলে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এই সময় আমি নর্মাল জলই দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি কি করে এটা বানাবো সেটা দেখে নিই। আমি বলেছিলাম সরা পিঠা বানাবো, কিন্তু আমার কাছে কোনো রকমের মাটির সরা নেই। আমি এখানে আপ্পে প্যান ইউজ করে সরা পিঠাগুলো বানাবো। তাহলে আমি প্যানটাকে বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেছে। আমি একটা ভেজা কাপড় দিয়ে প্যানটাকে একটু মুছে নেব। কোনো রকম তেল ইউজ করার কোনোই প্রয়োজন নেই। একটু মুছে নিয়েছি। এখন আমি এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব।
দেখবেন বানানোটা খুবই সহজ। আপ্পে প্যানের মধ্যে এই সরা পিঠাগুলো বানানো খুবই সহজ, কোনো রকম ঝুট ঝামেলা হবে না। আপনারাও একবার বাড়িতে সরা না থাকলে এইভাবে আপ্পে প্যানের মধ্যে বানিয়ে নেবেন, দেখবেন আপনাদেরও কিন্তু সরা পিঠাগুলো খুবই সুন্দর হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। সরাটা তুলে আমি এখন দেখে নেব। দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। আমি এখন একটু তুলে নেব। আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, দেখুন একদমই কিন্তু আলগা হয়ে গেছে, সবগুলো পিঠেই আলগা হয়ে গেছে। পিঠেগুলোকে আমি এখন ঢেলে নেব। দেখুন একটা আবার ওঠাতে ভুলে গেছি। সবগুলো পিঠেই কিন্তু আমি ঢেলে নিলাম। আবারও আমি ভেজা কাপড় দিয়ে মুছে নেব। প্রত্যেকবারে কিন্তু পিঠেগুলো দেওয়ার সময় ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন। আমি চামচ দিয়ে দিয়েছিলাম, আপনারা কিন্তু আবার বাটির থেকে ডাইরেক্টও কিন্তু এভাবে ঢেলে দিতে পারেন। আমি খুব একটা বেশি করিনি, আমি কিন্তু এইটুকুই বানিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেশি বা কম কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন আমি ঢাকনাটাকে দিয়ে দেব। ঢাকনাটা আমি তুলে দেখে নেব। দেখুন পিঠেগুলো কি সুন্দর হয়েছে। সবসময় দেখবেন প্রথমবারে যে কোনো জিনিস করলে সেরকম একটা ভালো হয় না, তারপর থেকে কিন্তু খুব সুন্দর হতে থাকে। তবুও আমার কিন্তু প্রথমের পিঠাগুলো ভালোই হয়েছে, কিন্তু এখনকার পিঠাগুলো দেখুন আরও বেশি করে ফুলে উঠেছে। আপনারাও এইভাবে বাড়িতে বানান সরা পিঠা আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। ঝটপট হয়ে যায়। এইভাবে আপ্পে প্যানের মধ্যে পিঠে করলে নিচে কোনো লেগে যাওয়ার চান্স থাকে না, আর পিঠেগুলো কিন্তু পুড়েও যায় না। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিন আর চায়ের সঙ্গে খান, বা এইভাবে কিন্তু আপনারা দুধে ভিজিয়েও পিঠেটা খেতে পারেন। তাহলে আমার সবগুলো পিঠাই কিন্তু হয়ে গেল।
আমার সরা পিঠে কিন্তু ফাইনালি রেডি। এভাবে আপনারা সরা পিঠা বাড়িতে বানিয়ে ফেলুন আর চায়ের সঙ্গে বা দুধে ভিজিয়ে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন সরা পিঠা আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।